অনেক বেশি খুশির সংবাদ, ৪৯তম বিসিএস, যেটা বলছিলাম ৪৮তমতে হওয়ার কথা ছিল শিক্ষা ক্যাডার, কিন্তু ৪৯-এ কিন্তু সেটা পাচ্ছেন, ঠিক আছে? তো সেটার জন্য সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফর্ম ফিল আপটা নির্ভুলভাবে করতে হয়। এই জন্য আমরা যারা আছি অনেক নির্ভুলভাবে করে দিই, ঠিক আছে? কারণ দোকানে কিন্তু ভুল করে অনেক সময়, এবং অনেক সময় আপনারা নিজেরাও ছবি ঠিক মতো দিতে পারেন না, তো এইসব এড়ায় যান, ঠিক আছে? মাত্র ১০০ টাকা ফি আমরা রাখি এবং এর মধ্যে হচ্ছে সম্পূর্ণভাবে ফর্ম ফিল আপ ভালোভাবে করে দিব। আমরা নিজেরাই ভার্সিটির স্টুডেন্ট, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন 01635378454 এই নাম্বারে WhatsApp এ মেসেজ দিতে হবে এবং এখানে ডকুমেন্ট দিয়ে দিবেন। আপনাদের লাগে কি কি, স্বাক্ষর লাগে, ছবি লাগে এবং হচ্ছে এনআইডি কার্ড লাগবে। এই তিনটে জাস্ট ডকুমেন্ট লাগবে এবং এগুলা আমরা হচ্ছে সাইজ করে নিব, যেটা হচ্ছে সিগনেচার এবং হচ্ছে যেটা রয়েছে ছবি। তো দ্রুত নক করেন।